বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রাজধানীর নিউ মার্কেট এলাকায় দোকান কর্মচারীকে হত্যার অভিযোগে করা মামলায় সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের ১০ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আজ বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মামুনুর রশিদের আদালতে তাদের উপস্থিতিতে এ রিমান্ড শুনানি অনুষ্ঠিত হয়। মামলার তদন্ত কর্মকর্তা নিউ মার্কেট থানার উপপরিদর্শক সজীব দুজনের ১০ দিনের রিমান্ড আবেদন করলে আদালত আবেদন মঞ্জুর করেন। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি কড়া নিরাপত্তায় আজ বুধবার সন্ধে 6:30টায় তাদের Dhaka chief metropolitan magistrate CMM আদালতে হাজির করা হয়। দুপুরে সালমান এফ রহমান এবং আনিসুল হককে সিএমএম কোর্টে হাজির করার কথা ছিল, কিন্তু নিরাপত্তাজনিত কারণে বিকেলে তাদের সেখানে নেওয়া হয় বলে জানান আইনজীবীরা। সন্ধে 6:30টায় তাদের আদালতে হাজতখানায় নেওয়া হয়। দুপুর থেকে বিক্ষোভ করছিল আইনজীবীরা। এ সময় তাদেরকে সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের বিরুদ্ধে স্লোগান দিতে শোনা যায়।
Action, action, action! চোরদের দুই গালে, ভণ্ডদের দুই গালে, খুনিদের দুই গালে।
এরই মধ্যেই বিক্ষুব্ধ আইনজীবীরা ডিম ও জুতা নিক্ষেপ করেন আসামিদের লক্ষ্য করে। কাঠগড়ায় দুজনেই ছিলেন অনেকটা নির্বিকার। এ সময় আদালতে পুলিশ ও বিজিবি সদস্যরা অবস্থান নেন।
বুদ্ধিজীবী, সংস্কৃতিকর্মী, আইনজীবী, জনতা সকলেই মুহুর্মুহু করে তাদের বিরুদ্ধে ফুটে উঠেছে।
আমরা সাধারণ আইনজীবী হিসাবে এই খুনিদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চাই এবং বিচারে যাতে মানে সামারি ট্রায়াল কিংবা মানে সামারি ট্রায়াল করে দ্রুত যাতে ফাঁসি কার্যকর করা হয়। এই বিচারকরা আমাদের ছাত্র ভাইদের খুন করছে। জুডিশিয়ারি সিস্টেম শেষ নষ্ট করার দালাল তদবির ভিত্তিক জুডিশিয়ারি করে আমাদের বিচার বিভাগকে কলঙ্কিত করছে। আমরা দ্রুত খুনিদের মৃত্যুদণ্ড চাই।
সরকারের স্বৈরাচারী যে মন্ত্রী এবং যারা আছে তাদের সুষ্ঠু বিচার করে আমরা ফাঁসি দাবি করতেছি তাদেরকে, এবং সকল এমপি মন্ত্রী যারা আছে এর সাথে জড়িত অবৈধ সরকারের যে অবৈধ মন্ত্রী আছে সকলকে বিচারের আওতায় এনে বিচার অতি তাড়াতাড়ি কার্যকর করার জন্য আমরা আইন জনতা আহ্বান করছি।